এসে গেলাম সেন্সেশনের জামাই ষষ্ঠী নিয়ে কিছু কথা বলতে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চতুর্দিকে জামাই ষষ্ঠীর ব্লগ, জামাই ষষ্ঠীর ব্লগ। তো আমাদের এই সেনবাড়ির এই দুই ননদের জামাই ষষ্ঠীর ব্লগটা কোথায় গেল? তোমরা কি কেউ দেখতে পেয়েছো? না, তার চ্যানেল শেষ হতে চলেছে। এমন কিছু একটা করে রাখলো, দেখো মানে পরিবারটার মধ্যেও একটা ছেদ এসে গেল, চ্যানেলটাতেও একটা বড় পরিবর্তন এসে গেল। এই জামাই ষষ্ঠীর ভিডিও যদি দিত, এটা একটা বিশাল কন্টেন্ট। হ্যাঁ, তিন মেয়ে জামাই একসাথে জামাই ষষ্ঠী হবে এই বাড়িতে বসে। তো দেখো মেজমাও কিন্তু এখানে নেই, তো মেজমাও নেই। যা হোক ধুমধাম করে জামাই ষষ্ঠীটা হতো, যেহেতু মেজমাকে ক্যামেরায় দেখানো যাবে না, তো সুন্দর করে শ্যুট করে ছাড়াই যেত, একটা শর্টস পর্যন্ত ছাড়া গেল না। বুঝতে পারছো কে কার ক্ষতি করলো, কিভাবে কি ক্ষতি করলো? অনেকেই পম্পিকে দায়ী করছে, ওর চ্যানেল নষ্ট হওয়ার জন্য পম্পির আসল মানে দোষী বা পম্পি দায়ী। তো সেটা তো পরেই জানা যাবে। আমাকে একজন কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে না জেনে আপনি কথা বলছেন, ভবিষ্যতে প্রমাণ পাবেন, দেখে নেবেন অনেক কিছু বেরিয়ে আসবে। তো আমিও দেখতে চাই অনেক কিছু কি বেরিয়ে আসে, কে ঠিক কি ভুল, আমিও দেখতে চাই, আমরাও দেখতে চাই ভিউয়ার্সরা। আর সে আমাকে বলেছে যে আপনি কতটুকু চেনেন, যেটুকু ভিডিওতে দেখেন। দেখুন কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে আমার মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের কাজই ভিডিও টু ভিডিও করা। ভিডিওর বাইরে পাড়ায় গিয়ে খোঁজ নিয়ে কবে কি কে কোথায় গেছিলো, কবে তার কার মধ্যে হাতাহাতি হয়েছিল, সেটা বলা এই ভার্চুয়াল জগতের নিয়ম নেই। এটুকু আশা করি বুঝতে পারছেন। আপনি হয়তো অনেক কিছু জানেন, আপনি হয়তো ওনাদের কাছের কেউ, তাই অনেক কিছু হয়তো জানেন, বা আপনি হয়তো বন্যীদের পছন্দ করেন, ওদের অনেক বেশি প্রেফার করেন পম্পির থেকে। আপনার মন থেকে মনে হয় বন্যীরা অনেক পজিটিভ আপনার দিক থেকে, সেদিক থেকে আপনি ঠিক আছে, আপনি হতেই পারেন অনেক কিছু জানেন। আর যদি না জেনে বলেন, শুধু শুধু বলার জন্য এখানে বলেন, তাহলে তো বলবো আপনি সত্যি খুব খারাপ। কিন্তু আপনি যদি বলেন যে কিছু বেরিয়ে আসবে পরে, আপনি এটা জানতে পারবেন, আপনি ভিডিও থেকে বলেন, তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই এটা, তো পুরোটাই ভার্চুয়াল জগৎ, ওরাও ভার্চুয়াল দেখাচ্ছে, আমিও ভার্চুয়ালি জগতে যেটা দেখেছি সেটা নিয়ে কথা বলাটাই আমার কাজ। ভিতর থেকে কি জেনে কি জানলাম সেটা আমার কাজ নয়। তো বন্নি সেনের যে ভিডিওটা একটা শর্টস পর্যন্ত এলো না, মানে ও নিজেকে আমার যেটা মনে হয় পুরোপুরি গুটিয়ে নিয়েছে, পুরোপুরি ওয়াইটি থেকে গুটিয়ে নিয়েছে। এবং জানি না কেন সেখানে কতটা কী আছে, না নেটের প্রবলেম এতদিন থাকতে পারে না বন্ধুরা, এটা একটা জাস্ট একটা অজুহাত। মানে ওর খুব খারাপ লেগেছে ওকে নিয়ে, যেহেতু কথাবার্তা ভিউয়ার্সরা বলেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা হয়েছে, তো সেটা তো আমি আগেই বলেছি যে ওর তো সেখানে ভুল ছিলই। একটা ছোট্ট ছোট্ট সরি বা ছোট্ট একটা কিছু যে আমার এই ননদ, সরি আমাদের ননদ বৌদির সম্পর্ক ভালো, আমাদের কিছু হয়নি, তো ওর এই ভিডিও না দেওয়া এবং সরি না চাওয়া এটা একটা বিশাল প্রমাণ নয় কি যে সংসারটা সত্যি খুব অশান্তি বেঁধে গেছে। পম্পির ভিডিওতে কিন্তু অনেকেই বলছে এই কথাটা যে কি সুন্দর একটা পরিবার ছিল, কি সুন্দর একটা সবাই মিলে সেন্সেশন দেখানো হতো, এই ষষ্ঠীতেও যদি যেত কত সুন্দরভাবে কত সুন্দর জিনিস আমরা দেখতে পেতাম। সেখান থেকে কীভাবে একটা ছোট্টখাট্ট ব্যাপারে ছোটোখাটো কমেন্ট, আমরা জানি না ভিতরে বড় খাটো কি না, আমরা দেখেছি ছোটোখাটো কমেন্ট, এবং তার কমেন্টটা তো আর এমনি এমনি করেননি, নিশ্চয়ই সেখানে ঘুণ ধরেছিল, নিশ্চয়ই অনেক দিন ধরেই সেই ঘুণ বাড়তে বাড়তে সেটা ওই যে উই পোকা যেরকম যখন আসে প্রথমে একটুখানি দেখায়, সেটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যায়, সেটাই হয়েছে। দরকার নেই সোশ্যাল মিডিয়াতে যখন আনছে না ওরা, দরকার নেই, ওরা ওরা মিটিয়ে ফেলুক। এরকম অনেক কমেন্ট পম্পির কমেন্ট বক্সে আছে, কিন্তু পম্পি সেখানে কোনো রিয়াকশান কিছু দেয়নি, এমনিতেও ব্যস্ততার মধ্যে আছে। তো কিছু নেগেটিভ ভিউয়ার্স ওর আছেই। ওর সেই ফ্ল্যাট দেখতে গেছিলো, ওই ফ্ল্যাটটা খুব সুন্দর, সেখানেও পম্পিকে বলা হয়েছে পম্পির রুচি নেই, পম্পির ফ্ল্যাটের জাবড়া কালার, অত সুন্দর একটা ফার্নিশ ফ্ল্যাট দেখার পরে সত্যি সবার মানে পুরনো ফ্ল্যাট খারাপই, একটু খারাপ লাগে। তার মানে পম্পি আগোছালো, এটা কি মনে হয় তোমাদের ভিউয়ার্সরা? ওর সিটিং রুমটা কি খুব আগোছালো? হ্যাঁ, এরা কিছু ভিউয়ার্স, ওর নেগেটিভ ভিউয়ার্স বলছে ও নাকি ভীষণ আগোছালো, সারাটা দিন এই লোক ওই লোক, এই বাইরে যাচ্ছে, এই কাজ করছে, অতগুলো রান্না লোকজন আসতে করলো, তো শাশুড়ি মা যে যা করেছে ও করেছে। এই গরমে জানি না ব্যাঙ্গালোরে এখন খুব একটা গরম নেই, বৃষ্টিপাতটা হচ্ছে জানি, তো সেই যাই হোক এত কিছু অ্যারেঞ্জ করা, এত কিছু বাজার করা, এত কিছু অ্যারেঞ্জ করা, তার উপর আগের দিন রাত্রে বাবা এসছে, মাঝরাত অব্দি জাগা, ঘুম নেই। ভাই আমি তো থকে যাই এখন এই গরমে, কলকাতার গরমে বিশেষ করে। এমনি তো আমার বাড়িতে যদি 7 থেকে 8 জন লোকও আসার কথা হয়, আমি এখন আগে করেছি, অনেক করেছি ছেলে মেয়েদের বার্থডে ফার্থডেতে, এখন আমি বলি ভাই কিনে চালিয়ে দাও, সত্যি এখন আর পারি না, ঘরের কাজ বাইরের কাজ করে করে এসে রান্না শুধু তো মানে রান্নাটা করে নিলাম তা না, দেওয়া ঠোয়া এগুলো করলে হাঁপিয়ে যাই। যতই লোকেরা ভালোবাসুক, হয়তো ভালোবাসে সবাই, হ্যাঁ, সেখানে যদি আমার বরের বন্ধু বান্ধবের বউ ঠৌরা আসে, সবাই মিলে একসাথে করি, মানে হাতে হাতে সবাই করলো, সেক্ষেত্রে একটা তবু রান্নার দিকে যাওয়া যায়। যদিও এখন সবাই অ্যাভয়েড করে, আমি দেখি বন্ধু বান্ধবরা সবাই অ্যাভয়েড করে, শুধু আমার মা দিদিরা বা আমার নিজের শ্বশুরবাড়ি কেউ যদি একজন দুজন তিনজন আসে তাহলে তো অবশ্যই রান্নাটা করি, কিন্তু একটু বেশি লোক হয়ে গেলে এখন আর মানে পারি না অনেকে রান্না করে উঠতে, কারণ আমি যেমন সবাই জানো আমার অনেক পোষ্য আছে, ওদেরকে তো আমি ছাড়া আর কেউ টেক কেয়ার করার নেই। তো এই কথায় তো পম্পি এত কিছু আয়োজন করছে, বা প্রায় লোক লৌকিকতা কিন্তু লেগেই থাকে ওদের বাড়িতে, সবসময়তেই দেখা যায়, এই জন্যই একটা পজিটিভ ভাইব আসে, ভালো লাগে। যেটা আমার খারাপ লেগেছে, একটা গিফট এসেছিলো, যেটা খারাপ সেটা খারাপই আমি বলবো, একটা ওরিও গিফট করেছিল, তখন পম্পির শাশুড়ি মানে মেজমা বলে ফেলেছে চারজনের জন্যই দিয়েছে। এই কথাটা প্রচুর ভিউয়ারদের কানে খট করে লেগেছে এবং পম্পি ফট করে ভিডিওটা কাট করে দিয়েছে, ওটা আমারও লেগেছে। ওই জায়গাটা পুরোটাই এডিট করে দিলে আমার মনে হয় ভালো হতো। এটা লোভ না, অনেকেই বলছে খুব লুভি খুব লুভি, এটা জাস্ট আমরাও তো দেখো ওরা ব্লগ করে, ওদেরটা দেখতে পাই, তাই ওদের খুব ভালো খারাপ বার করি। তা আমরাও সারাদিন অনেক কিছু করি যেগুলো দেখা যায় না, যখন বাড়াবাড়ি হয় তখন সেটা মানে যদি ব্লগে দেখায় সেটা নিয়ে কথা বলতে আসতে হয়। এগুলো কোনো কথা নয় যে উনি খুব লুভি সেই জন্য উনি বলেছে। আমরা কি বলতাম না যে চারটে দিয়েছে মানে আমাদের চারজনের জন্য দিয়েছে, তো এটা নাকি খুব লুভি হয়ে গেছে, বলছে মেজমা খুব লুভি, উনি এই কথাটা বলেছে। তো এটা একটা আমারও খারাপ লেগেছে, উনি এই কথাটা যে বলেছেন একটু বাদ দিয়ে দিলে ভালো হতো। যাই হোক, ও হয়তো অত মানে মনে পেঁচালো না করে, মানে মনটা অত প্যাচ নয়, তাই জন্য ওটাকে কাট করে দেবে, যেটা তো না নর্মাল কথা, তো ভালো কথা।
গিফট টিফট দেওয়া হলো, জামাই ষষ্ঠী হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। এইবারে অনেকের প্রবলেম পম্পির বাবার ক্যারেক্টার নিয়ে, যে ওনার ক্যারেক্টার ভালো না, উনি সমস্ত মেয়েদের গায়ে হাত দিয়ে কথা বলে। মানুষ মানে কোন লেভেলে যেতে পারে না। এই যে যারা এসছে এরা সব এরা রিলেটিভ পম্পির শ্বশুরবাড়ির তরফের, আর তারা ওনাকে প্রণাম করছে, উনি তার সাথে কথা বলছে, বা একজন ননদ এলো দরজা থেকে ঢোকার সময় প্রণাম করলো, মেবি ওই জায়গাটা দেখে হয়তো ভিউয়ারদের হয়তো লেগেছে, উনি তাকে এরকম করে ধরে মানে তাকে আশীর্বাদ করছে। এই জায়গাটাতে তারা নোংরামো খুঁজে পাচ্ছে। মানে পম্পি তো খারাপ, পম্পির দাদা খারাপ, অরিন্দম খারাপ, এবার মেজমা খারাপ, এবার বাদ রইল কে না এই ভৌমিক কাকু। তা ভৌমিক কাকুর কী খারাপ কী খারাপ বলা যাবে? উনি তো তর্ক বিতর্কের মধ্যে নেই, তাহলে ওনার স্বভাবটা ভালো না, কারণ উনি মেয়েদের, ওগুলো নাকি মেয়ে, উনি একজন মানে ইয়ে হয়ে কেন ওনাদের গায়ে হাত দিয়ে কথা বলে, এটা নাকি ওনার নাকি মানে ক্যারেক্টার, মানে ওনার স্বভাবটা ভালো না। এই স্বভাবটা কিছু নেগেটিভ পাবলিকদের ভাল লাগেনি। অনেকেই বলছে নেগেটিভ কমেন্ট পম্পি সব সরিয়ে ফেলে, কিন্তু ভিডিও দেখার সাথে সাথেই আমি দেখি, তারপরে কিছুটা দেখি, কিছুটা দেখার পরে যদি সময় না হয় পরে আবার দেখি, কিন্তু খুব একটা নেগেটিভ কমেন্ট আমি দেখতে পাই না। এখন পম্পি বলতে পারবে যে ও কতটা নেগেটিভ কমেন্ট সরায়, কিন্তু এগুলোও তো নেগেটিভ কমেন্ট একটা টাইপ অফ, কিন্তু সরাতে আমি দেখিনি। তারপর কথা হলো হচ্ছে যে মিমলি কেন দাদুর সাথে শোয়, এই নিয়ে কমেন্ট বক্স ভরে গেছে। মিমলি কেন ঠাম্মির সাথে শোয় না, মিমলি বড় হয়েছে, মিমলি কেন দাদুর সাথে শোয়। আমার যেটুকু জায়গা থেকে মনে হয় এখানে খারাপ পাওয়ার কিছু হয়নি। সবাইকেই যদি পৃথিবীতে দুশ্চরিত্র চরিত্রহীন বানিয়ে দেওয়া যায় গো ভাই, তাহলে না আর মানে সমাজে কাউকেই বিশ্বাস করা যায় না। ওই দাদু তো নাতিকে ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছে, সেখানে তোমরা ওর কাছে দাদু আর নাতি ঘুমালে তোমরা সেখান থেকে খারাপ কিছু পাচ্ছ। ও দাদুর সাথে অনেক বেশি কমফোর্ট ফিল করে, আমি দেখেছি। দাদুর সাথে যখন কথা বলে সেটাও ঠাকুমার সাথে একটু কম, দাদুর সাথে হয়তো দাদু রসিয়ে বসিয়ে ইয়ার কি ফাজলামো মারে, বইয়ে গল্প করা, কি সিরিজ বেরোলো, কি সিরিজ পড়ছি, সেই সমস্ত নিয়ে যেহেতু কালচার করে। আমার বাচ্চাগুলো, আমার বাবা আসলে আমার মেয়েও তাই বাবার সাথে যতটা গল্প করতো মার সাথে অতটা গল্প করতো না, কারণ মা গল্প করে না, মা শুধু খেয়েছিস খা খাবি দাবি করতো, আর গল্প বা খেলা ছোটোবেলা থেকেই বাবা করতো। তো আমার ছেলেমেয়েরা বাবার সঙ্গে একদম লেপ্টে থাকতো, এবং দীর্ঘদিন আমার মেয়েও আমার দাদুর গলা জড়িয়ে দিব্যি ঘুমিয়ে গেছে। এখন তো বাবা নেই, ঘুমানোর প্রশ্নও নেই। 2020-তে বাবা গত হয়েছেন, তার আগেও আমার বাবাকে মানে ভীষণভাবে আমার মেয়ে ভীষণভাবে ভেঙে পড়েছিল বাবা চলে যাওয়াতে। মানে দাদু অন্তপ্রাণ, নিশ্চয়ই দাদিকে ভালোবাসে, ঠাকুমাকে তো দেখেনি, দাদু অন্তপ্রাণ হয়। মামা বাড়ির টানটা না একটু অন্যরকম হয়, যতই আমরা যাই বলি, যতই ঠাকুমা পিসি কাকা জ্যাঠা ভালোবাসুক, সবারই, আমাদেরও তাই ভীষণ। আমার কাকা বাড়ির তো ভীষণ ভালোবাসা একটা জায়গা ছিল, মামা বাড়ির মামাদের দেখলে যেন একটা আলাদাই, মানে এখনও বিয়ে হয়ে গেছে এতদিন মামাদের প্রতি একটা অন্যরকম টান। তো সেদিক থেকে ওকেও বোঝা যায় ও দাদুর সঙ্গে অনেকটা কমফোর্ট, কারণ দাদু অনেক বেশি ওদের বাড়িতে গিয়ে থাকা টাকা করে, গল্প গুজব করে, আমার সেটা মনে হয়। এবং সেই জন্য দাদুর কাছে ঘুমালে গল্পের বই পড়বে, এই পড়বে, সেই পড়বে। অনেকেই বলেছে ওনার অপারেশন হয়েছে, সেই জন্য উনি কেন মানে সেক্ষেত্রে তো আরও ভালো, বয়স্ক মানুষ একা ওরকম শুয়ে কখন কি হয়, কখন হতেই পারে রাত বিরতে একটা মানুষের একটা শরীর খারাপ, সেক্ষেত্রে একজন সাপোর্ট যদি পাশে থাকে সে তো এসে দৌড়ে খবরও দিতে পারে। সেই জায়গাটা থেকেই আমার মনে হয়, সেই জায়গাটা থেকে হয়তো দাদুর কাছে কাউকে শোয়ায়। কারণ কি, যে কোনো বয়স্ক মানুষদের একদম দরজা ছিটকিনি দিয়ে একা ঘুমানো আমার এটা ঠিক লাগে না। এরপর ভিউয়ারদের মতামত, আর পম্পি জানে পম্পি কেন শোয়ায়, আমার মনে হয় পম্পি এটার উত্তর দেবে, কারণ একটা দুটো কমেন্ট না, প্রচুর পরিমাণে এই কমেন্ট এসছে ভিউয়ারদের প্রশ্ন যে দাদুর সঙ্গে কেন ঘুমায়, ঠাম্মির সঙ্গে কেন ঘুমায় না। পম্পি বড়, মিমলি বড় হয়েছে, তাকে এখন দাদুর সাথে ঘুমাতে দেওয়া ঠিক না। মানে ঘুরিয়ে ফিরিয়ে ভৌমিক কাকুর যে স্বভাব চরিত্র ভালো নয়, হয়তো স্বভাব চরিত্র ভালো নয়, এটা একটা প্রমাণ মানে বলার চেষ্টা করছে কিছু ভিউয়ার্স। মানে তারা কি নিজেদের ক্ষেত্রে ওরকম করে? নিজেদের বাচ্চাকেও কি দাদুদের কাছে, মামাদের কাছে, জেঠুদের কাছে যাওয়া থেকে আটকায়? হ্যাঁ জানি খারাপ হয়, অনেক পেপারে দেখি, নিউজে দেখি অনেক কিছু খারাপ হয়, কিন্তু সেই খারাপ হয় বলে বা সে তো বাবাও তো অনেক সময় দেখা যায় মানে মেয়ের সঙ্গে শ্লীলতাহানি করে, এই ঘটনা তো আমরা দীর্ঘদিন দেখেছি। তাহলে কি বাবা আর মেয়ে ঘুরতে যায় না? বাবা আর মেয়ে একা বাড়িতে থাকে না? সবটাই যদি খারাপ মনে দেখো না তুমি, তাহলে তোমার মনে হবে সব জিনিসটা খারাপ। এখান থেকে বেরিয়ে আসতে হবে। সব ফ্যামিলিতে, ভদ্র ফ্যামিলিতে এটা এক্সপেক্টেড নয়, ওগুলোর জন্য আলাদা একটা ফ্যামিলি থাকে। পম্পি ভালো মতোই জানে তার বাবা কি, অরিন্দম ভালো মতোই জানে তার শ্বশুরমশাই কি। সেই জায়গা থেকে নিজের বাচ্চা মেয়েকে যদি অনায়াসে দাদুর কাছে রেখে দেয়, মনে হয় না সেখানে চিন্তা করার কিছু আছে। আপনাদের মতো কিছু ভিউয়ারদের মাথা ব্যথা হওয়ার মানে কোনো কারণ নেই। এগুলো একদম মানে নোংরা মেন্টালিটি, নোংরা চিন্তাধারা। এই ধরনের চিন্তাভাবনা রাখবেন না, তাহলে দেখা যাবে কি আপনারা পৃথিবীতে আপনাদের নিজেদের বাবাকেও বিশ্বাস করতে পারছেন না, নিজেদের দাদাকেও বিশ্বাস করতে পারছেন না, তাদের কাছেও আপনাদের গেলে মনে হবে এরা বোধহয় খারাপ চরিত্রের। সেই দিক থেকেই বলছি, পম্পি একটা বড় ম্যাচিওর মেয়ে, ওদের সেই চিন্তাটা আছে যে ওদের বাবার কাছে মেয়েটিকে ঘুমাতে দেওয়া কোনো ভুল কাজ নয়। কিন্তু আপনাদের কিছু ভিউয়ারদের এটা এখানে মনে হচ্ছে যে বিশাল কিছু একটা ভুল করে নিয়েছে। একটা দুটো কমেন্ট না, প্রচুর প্রচুর কমেন্ট করে দিয়েছে যে এখানে দাদুর কাছে কেন ঘুমাতে দিচ্ছে, মেয়েটি বড় হয়েছে। সব কিছুকে খারাপ নজরে দেখবেন না, জগৎটাকে একটু একটু ভালো ভালো মনে একটু দেখতে শিখুন। আজ পর্যন্ত দোষ পেয়েছেন কি? ভৌমিক কাকুর কোনো চরিত্রের দোষ পেয়েছেন কি? পাননি তো। সুতরাং যখন পাননি, যখন পাবেন তখন না হয় বলবেন এগুলো। আপনাদের কাছে যদি খবর থাকে নিশ্চয়ই বলবেন। এই ধরনের কমেন্ট বক্সে কমেন্ট করবেন না, তাতে না আপনাদের নিম্ন নিম্ন মানসিকতার, নিম্ন রুচির মানসিকতার পরিচয় পাওয়া যায়। আপনারা কি নিজেদের জীবনেও কি ওই রকম, তাই জন্যই কি এরকম চিন্তাভাবনা করছেন? সবাই নোংরা হয় না, সবাই খারাপ হয় না, যেমন সবাই ভালো হয় না সেরকম খারাপও কিন্তু সবাই হয় না। সেই দিক থেকে দাদু নাতির সুন্দর একটা সম্পর্ক, সেটাকে এরকমভাবে একটা সামান্য জিনিস নিয়ে মানে লেখেন কি করে আপনারা কমেন্ট বক্সে? আমার তো বলতেই খারাপ লাগছে, এটা নিয়ে আলোচনা করতেই আমার খারাপ লাগছে। অথচ আপনারা কত স্বমহিমায় আপনারা কন্টিনিউয়াস কমেন্ট বক্সে এই কথাগুলো লিখে গেলেন যে ভৌমিক বাবুর মেয়েদের গায়ে হাত দিয়ে কথা বলা স্বভাব, ভৌমিক কাকু কেন নাতনির সঙ্গে কেন ঘুমাচ্ছে। মানে বাচ্চাটা যদি এই কমেন্টগুলো দেখে, আপনাদের কোনো আইডিয়া আছে যে কী ভাববে আপনাদের সম্পর্কে? যদি কোনো কারণে ওর ইচ্ছা হলো যে মায়ের ভিডিও থেকে কমেন্ট বক্সগুলো দেখি, দেখে তো, কারণ মন্দিরার মেয়ে যখন দেখে দেখতেই পারে ব্লগারদের বাড়িতে অন্যরকম পরিবেশ, না দেখাটাই ভালো। জানি না আমি, পম্পির উত্তর নিশ্চয়ই দেবে। আমি আশা করবো পম্পি এ সমস্ত কিছুর উত্তর দেওয়া উচিত। এই নিম্ন নিম্ন মেন্টালিটির চিন্তাধারা যারা করে, তারা তোমার ভিউয়ার্স, তাদের অবশ্য করেই কি এই চিন্তাধারার উত্তর তোমার একটু হলেও দেওয়া উচিত। তুমি বা অরিন্দম, এইগুলোর উত্তর দেওয়া উচিত। কেন কেন এত খারাপ মেন্টালিটি দিয়ে মানুষ দেখবে? তোমার বাবার সম্মান এখানে নষ্ট হচ্ছে, এইটুকুই বলার। মানুষের রুচিবোধ আস্তে আস্তে ভয়ানক জায়গায় নেমে গেছে, সেখান থেকে আর কিছু টেনে মানে তোলার খুব অসুবিধে। এটুকুই বলার বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট বক্সে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।